আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার একটা মন্টিনিগ্রো ভাষা নিয়ে চলে আসলাম, পর্ব নাম্বার 7। নিজে শিখবো এবং অন্যকে শেখার সুযোগ করে দিব। আজকে শিখবো আমরা কিভাবে মানুষের সঙ্গে কথা বলতে হয় ছোট ছোট বাক্য দিয়ে। তাই মূল ভিডিও দেখবো, অন্যকে দেখার সুযোগ করে দেবো। মূল ভিডিও শুরু করি। মন্টিনিগ্রোর ভাষা হলো বিও মন লিও কো, অর্থাৎ খুবই সুন্দর। মন্টিনিগ্রোর ভাষা হলো বিও মন লিও কো, অর্থাৎ খুবই সুন্দর। মন্টিনিগ্রোর ভাষা হলো নারাফ নো, অর্থাৎ চিন্তিত। মন্টিনিগ্রোর ভাষা হলো নাফার নো, অর্থাৎ চিন্তিত। মন্টিনিগ্রোর ভাষা হলো সেতনে বিএস তি, অর্থাৎ খুশির খবর। মন্টিনিগ্রোর ভাষা হলো সেতনে বিএস তি, অর্থাৎ খুশির খবর। মন্টিনিগ্রোর ভাষা হলো ইয়াকো মিয়ে যাও, অর্থাৎ খুবই দুঃখিত। মন্টিনিগ্রোর ভাষা হলো ইয়াকো মিয়ে যাও, অর্থাৎ খুবই দুঃখিত। মন্টিনিগ্রোর ভাষা হলো পিরি ইস নো, অর্থাৎ বেশ। মন্টিনিগ্রোর ভাষা হলো পিরি ইস নো, অর্থাৎ বেশ। মন্টিনিগ্রোর ভাষা হলো ওবো, অর্থাৎ এই। মন্টিনিগ্রোর ভাষা হলো ওবো, অর্থাৎ এই। মন্টিনিগ্রোর ভাষা হলো প্রদীপ নো, অর্থাৎ সুন্দর। মন্টিনিগ্রোর ভাষা হলো প্রদীপ নো, অর্থাৎ সুন্দর। মূল ভিডিও দেখুন ও শুনুন। মন্টিনিগ্রোর ভাষা হলো সেই, অর্থাৎ আরে। মন্টিনিগ্রোর ভাষা হলো সেই, অর্থাৎ আরে। মন্টিনিগ্রোর ভাষা হলো এস দাঁড়াবো, অর্থাৎ সাব্বাস। মন্টিনিগ্রোর ভাষা হলো এস দাঁড়াবো, অর্থাৎ সাবাস। মন্টিনিগ্রোর ভাষা হলো আলাহু, অর্থাৎ আল্লাহ। মন্টিনিগ্রোর ভাষা হলো আলাহু, অর্থাৎ আল্লাহ। মন্টিনিগ্রোর ভাষা হলো তোয়ে তো, অর্থাৎ এই যে। মন্টিনিগ্রোর ভাষা হলো তোয়ে তো, অর্থাৎ এই যে। মন্টিনিগ্রোর ভাষা হলো বাত্রা, অর্থাৎ আগুন। মন্টিনিগ্রোর ভাষা হলো বাত্রা, অর্থাৎ আগুন। মন্টিনিগ্রোর ভাষা হলো মালো বেজে, অর্থাৎ একটু তাড়াতাড়ি। মন্টিনিগ্রোর ভাষা হলো মালো বেজে, অর্থাৎ একটু তাড়াতাড়ি। মন্টিনিগ্রোর ভাষা হলো কাকো, অর্থাৎ কিভাবে। মন্টিনিগ্রোর ভাষা হলো কাকো, অর্থাৎ কিভাবে। মন্টিনিগ্রোর ভাষা হলো তাক তিহা নো, অর্থাৎ কি ভয়ঙ্কর। মন্টিনিগ্রোর ভাষা হলো ইস্তাক তিহা নো, অর্থাৎ কি ভয়ঙ্কর। মন্টিনিগ্রোর ভাষা হলো বা চরিস, অর্থাৎ কি সুবিধা। মন্টিনিগ্রোর ভাষা হলো কাক বা অর্থাৎ কি সুবিধা। মন্টিনিগ্রোর ভাষা হলো কে তাতা অর্থাৎ ওকে বাবা। মন্টিনিগ্রোর ভাষা হলো ওকে তাতা অর্থাৎ ওকে বাবা। মন্টিনিগ্রোর ভাষা হলো ইয়ালি তাকো অর্থাৎ তাই নাকি। মন্টিনিগ্রোর ভাষা হলো ইয়ালি তাকো অর্থাৎ তাই নাকি। মন্টিনিগ্রোর ভাষা হলো এস্তিনিয়ত অর্থাৎ সত্যি। মন্টিনিগ্রোর ভাষা হলো এস্তিনিয়ত অর্থাৎ সত্যি। মন্টিনিগ্রোর ভাষা হলো ফালাতি অর্থাৎ ধন্যবাদ। মন্টিনিগ্রোর ভাষা হলো ফালাতি অর্থাৎ ধন্যবাদ। আজকে যে আমরা কথাগুলো শুনলাম এগুলো মনোযোগ সহকারে শুনবো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করব। সবাইকে ধন্যবাদ।